উন্নয়নশীল দেশে উত্তরণ এবং এসডিজি অর্জনে অগ্রাধিকার সুবিধাগুলো অব্যাহত রাখতে জাপান এবং ওইসিডির দেশগুলোর প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। এগিয়ে চলছে চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল নির্মাণ প্রকল্পের কাজ, পণ্য হ্যান্ডলিংয়ে বাড়বে সক্ষমতা, গতিশীল হবে অর্থনীতির চাকা। পদ্মা সেতুর উদ্বোধনের আগে দেশকে অস্থিতিশীল করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লাশ ফেলার ষড়যন্ত্র করছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে হবে, কক্সবাজারের স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমারা নিষেধাজ্ঞা তুলে নিলে বিশ্বে খাদ্য সংকট এড়াতে অবদান রাখবে রাশিয়া, বললেন পুতিন। এবং ঢাকা টেস্টে শ্রীলঙ্কার কাছে দশ উইকেটে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। দুইটার সংবাদ একযোগে প্রচারিত হচ্ছে বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড ও বিটিভি চট্টগ্রাম কেন্দ্র থেকে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
বাংলাদেশ তার সকল প্রতিবেশী দেশের সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাবে, যে সম্পর্কের ভিত্তি হবে শান্তিপূর্ণ সহাবস্থান, পরস্পরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন এবং একে অন্যের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। বিশ্বের এই এলাকায় এবং সর্বত্র শান্তি প্রতিষ্ঠা অক্ষুণ্ণ রাখার প্রতি প্রচেষ্টায় আমাদের সমর্থন অব্যাহত থাকবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাপান এবং Organisation for Economic Cooperation and Development O E C D দেশগুলোর প্রতি বাংলাদেশকে সহজে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে অন্তত দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত অগ্রাধিকারমূলক সুবিধা দেওয়ার আহ্বান জানিয়েছেন। জাপানে অনুষ্ঠিত এশিয়ার ভবিষ্যৎ বিষয়ক সাতাশতম আন্তর্জাতিক নিক্কেই সম্মেলনে দেওয়া এক ভিডিও বার্তায় আজ প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। গতকাল টোকিওতে দুদিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করা হয়, যার প্রতিপাদ্য Redefining Asia's Role in a Divided World. Sheikh Hasina বলেন, বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার জন্য জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে। ইতিমধ্যে সুষ্ঠু গ্র্যাজুয়েশনের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ জাতিসংঘের প্রক্রিয়ার মাধ্যমে বন্ধু রাষ্ট্র ও অংশীদারদের প্রতি দুই হাজার ছাব্বিশ সালের পরও বর্ধিত সময়ের জন্য অগ্রাধিকারমূলক সুযোগ সুবিধা বাড়ানোর কথা বিবেচনা করার আহ্বান জানিয়েছে।
United Nations recognition for graduating from a least developed country to a developing country in two thousand twenty-six. We are already taking various measures for a smooth graduation. We have urged through the U N mechanism to our friends and partners to consider extending preferential facilities to Bangladesh for an extended period beyond twenty twenty-six. We would deeply appreciate if Japan and other O E C D countries do it at least till two thousand twenty-nine to help us attain the overarching goals of sustainable development by twenty thirty.
বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি চট্টগ্রাম বন্দর। দেশের বৃহত্তম এই বন্দর গড়ে উঠেছে প্রায় সাড়ে চারশো একর জমিতে। প্রতি বছর আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পাওয়ায় কন্টেইনার হ্যান্ডলিংয়ে হিমশিম খেতে হয় বন্দর কর্তৃপক্ষকে। তাই বন্দরের সক্ষমতা আরও বাড়াতে নেওয়া হয়েছে বে টার্মিনাল প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়িত হলে বন্দরের সক্ষমতা বাড়বে কয়েক গুণ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই প্রকল্প বাস্তবায়িত হলে আরও গতিশীল হবে অর্থনীতির চাকা। আবু সাইমকে সাথে নিয়ে বিস্তারিত মনির হোসেনের রিপোর্টে।
আধুনিক বন্দরের কথা আসলে হংকং, চীন এবং সিঙ্গাপুর বন্দরের উদাহরণ দেওয়া হয়। তবে এই উদাহরণ দেওয়ার দিন হয়তো শেষ হয়ে আসবে, কারণ আগামী কয়েক বছরের মধ্যেই এইসব বন্দরের নামের সঙ্গে যোগ হবে দেশের বে টার্মিনাল। উন্নত দেশের বন্দরের প্রায় সব সুবিধা নিয়েই চট্টগ্রামের সাগরপাড়ে গড়ে উঠছে এই বে টার্মিনাল। চট্টগ্রাম বন্দরের চেয়ে প্রায় পাঁচ থেকে ছয় গুণ বড় হবে এই টার্মিনাল। চট্টগ্রাম বন্দরে কন্টেইনারবাহী বড় বড় জাহাজ ভিড়তে পারে শুধু জোয়ারের সময়, কিন্তু বে টার্মিনালে জোয়ার ভাটার উপর নির্ভর করতে হবে না। চট্টগ্রাম বন্দরে এখন সাড়ে আট থেকে সাড়ে নয় মিটার ড্রাফটের জাহাজ ভিড়তে পারে। বে টার্মিনাল হলেই বারো মিটার ড্রাফটের দশ হাজার কন্টেইনারবাহী বড় বড় জাহাজ ভিড়তে পারবে। এর ফলে গতি বাড়বে আমদানি রপ্তানি বাণিজ্যে।
বে টার্মিনাল আমাদের কাজ কিন্তু নীরবে এগিয়ে চলেছে, যেটা মানুষ বুঝতে পারছে না। অনেকে মনে করে বে টার্মিনালের কাজ বোধহয় থেমে আছে, আসলে কিন্তু থেমে নেই, আমরা কাজ করছি নীরবে। বর্তমানে আমরা ইতিমধ্যে আমাদের ডিটেইল ড্রয়িং অ্যান্ড ডিজাইনের জন্য আমাদের কনসালটেন্ট নিয়োগ হয়েছে, তাদেরকে আমরা সহসাই তাদের সাথে আমাদের কন্ট্রাক্ট সাইন হবে এবং তারা আমাদের ডিটেল ড্রয়িং ডিজাইনটা করে দিলে আমরা ডিপিপি প্রণয়ন করে আমরা সরাসরি কনস্ট্রাকশনে চলে যাব।
ভূমি অধিগ্রহণ জটিলতা শেষে দুই বিদেশি পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগের পর গতি পেতে যাচ্ছে প্রকল্প বাস্তবায়নের কাজ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেড় হাজার মিটার দীর্ঘ মাল্টিপারপাস টার্মিনাল, এক হাজার দুইশো পঁচিশ মিটার ও আটশো মিটার দীর্ঘ দুইটি কন্টেনার টার্মিনাল নির্মাণের লক্ষ্যে কাজ করছে বন্দর কর্তৃপক্ষ।
আসলে কাজ করার আগে কিন্তু পরিকল্পনাটা দরকার। আমরা সেই পরিকল্পনা এবং ডিজাইনিং ফেজ শেষ হয়ে গেলে কিন্তু আমরা তখন চোখে দেখতে পারবো যে ওইখান থেকে জিনিসটা উপরে উঠে আসছে। আপনারা দেখেন যে প্ল্যানিং না থাকলে, ডিজাইন না থাকলে তো আমি কিসের উপর কাজ করব? এবং আপনারা এটা ভিজিবলি ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের ভিতরে আপনারা দেখতে পারবেন যে এখানে কাজ চোখে আপনার আপনাদের চোখের সামনে তখন ভেসে উঠবে জিনিসটা।
বে টার্মিনালে প্রথম পর্যায়ে তিনটি টার্মিনাল হবে, এর মধ্যে দুটি কন্টেনার টার্মিনাল এবং একটি মাল্টিপারপাস টার্মিনাল। ভবিষ্যৎ চাহিদা মাথায় রেখে অন্যান্য সব সুবিধা ছাড়াও ট্রাক টার্মিনাল ও আলাদা ডেলিভারি ইয়ার্ড নির্মাণের পরিকল্পনা রয়েছে। চট্টগ্রাম বন্দর দিয়ে বর্তমানে বছরে বত্রিশ লাখেরও বেশি কন্টেনার হ্যান্ডেলিং করা হয়। বে টার্মিনাল হলে সেখানেই পঁয়তাল্লিশ লাখ কন্টেনার হ্যান্ডেলিং করা যাবে। ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে চট্টগ্রাম বন্দরে বড় বড় জাহাজ ভিড়তে পারে না। বড় বড় জাহাজ থেকে আলাদা করে ছোট ছোট জাহাজে করে পণ্য আনা নেওয়া করতে হয়, ফলে পণ্য আমদানি রপ্তানিতে খরচ বেড়ে যায়। এই বে টার্মিনাল হলে খুব দ্রুত ও কম সময়ের মধ্যেই আমদানি রপ্তানি করা সম্ভব হবে। সব মিলিয়ে বৈশ্বিক ব্যবসা বাণিজ্যে গুরুত্ব বাড়বে বাংলাদেশের।
বন্দরকে যদি গতিশীল করতে হয় তাহলে বে টার্মিনালের কোনো বিকল্প নাই। কারণ বে টার্মিনাল হচ্ছে এমন একটা জায়গায় যেখানে নদীপথ, রেলপথ, রাজপথ তিনটার একটা সঙ্গম, এবং এখানে এট এ টাইম এসে পঞ্চাশ থেকে ষাট হাজার টনের জাহাজ এখানে নোঙ্গর করতে পারবে এবং এখান থেকে নতুন করে লাইটার করে আর নতুন মাল আনতে হবে না, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মালামাল চলে যেতে পারবে ওখান থেকে। কাজে বে টার্মিনাল এখন শুধুমাত্র সময়ের সাথে না, বে টার্মিনাল ছাড়া অন্য কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না।
ব্যবসায়ীরা বলছেন, দেশের অর্থনীতির গেম চেঞ্জার হিসেবে কাজ করবে এই বে terminal. Monir Hossain, Bangladesh television, Chattogram.
Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পদ্মা সেতুর নির্মাণ ঠেকাতে না পেরে বিএনপি এখন সেতু উদ্বোধনের আগে দেশকে অস্থিতিশীল করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লাশ ফেলার ষড়যন্ত্র করছে। তিনি আজ সকালে তাঁর বাসভবনে ব্রিফিংকালে একথা বলেন।
পলিটিক্যাল হ্যালুসিনেশনে ভুগতে থাকা বিএনপি মহাসচিব একের পর এক মিথ্যাচার করেই যাচ্ছেন। পদ্মা সেতু দেখে বিএনপি অন্তর্জালায় ভুগছে, এ সত্য স্বীকার করে নেওয়ায় মির্জা ফখরুল সাহেবকে ধন্যবাদ। তবে পদ্মা সেতু নিয়ে বারবার লুটপাটের যে কাল্পনিক অভিযোগ তিনি করেছেন, সেটা তার বিকৃত মস্তিষ্কের নতুন আবিষ্কার বলে মনে করি। আমি আবারও স্পষ্ট করে বলছি, শতভাগ স্বচ্ছতা নিয়ে পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। পদ্মা সেতু দুর্নীতি নিয়ে যে অভিযোগ বিশ্বব্যাংক করেছে, সেটা কানাডার আদালত নাকচ করে বাংলাদেশকে নির্দোষ বলে রায় দিয়েছে। তারপর বিশ্বব্যাংকই স্বীকার করেছে পদ্মা সেতু প্রকল্প থেকে সরে গিয়ে তারা ভুল করেছে। এরপরও কি মির্জা ফখরুল পদ্মা সেতুর স্বচ্ছতা নিয়ে মিথ্যাচার করবেন? পদ্মা সেতু, metro rail, Bangabandhu Sheikh Mujibur Rahman, Karnaphuli tunnel সহ শেখ হাসিনা সরকারের মেগা প্রকল্পগুলো দেখে বিএনপি নেতৃবৃন্দের আসলেই মাথা নষ্ট হয়ে ষড়যন্ত্র করে পদ্মা সেতু নির্মাণ ঠেকাতে না পেরে এখন পদ্মা সেতু উদ্বোধনের আগে আগেই দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লাশ ফেলার ষড়যন্ত্র করছে বিএনপি।
বাঙালি জাতির রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তি অর্জন, বাঙালি জাতীয়তাবাদে জনগণকে উদ্বুদ্ধকরণ এবং অসাম্প্রদায়িক ও উদার বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চষে বেরিয়েছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল। স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করেছেন এদেশের শোষিত নিপীড়িত মানুষকে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর রাষ্ট্রনায়ক হিসেবে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে তিনি দেশের বিভিন্ন অঞ্চল সফর করেছেন, মিশেছেন দলের সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে। তৃণমূল মানুষের কাছে বঙ্গবন্ধু স্মৃতি আজও অম্লান ও চিরভাস্বর। সাধারণ মানুষের স্মৃতির পাতা থেকে এখন রয়েছে বিটিভির বিশেষ প্রতিবেদন, আমার দেখা বঙ্গবন্ধু।
কে বলে আজ এই বাংলায় শুধু তুমি নেই, কেবল তুমি, যেদিকে তাকাই শুধু তুমি।
দেশের অন্যতম পুরনো জেলা পাবনার আছে গৌরবময় রাজনৈতিক ঐতিহ্য। সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, খেলাফত আন্দোলন সহ নানা ইতিহাসে আছে এখানকার জনপদের বীরত্বপূর্ণ অবদান। তাই এখানকার মানুষের সঙ্গে নেতাদের ছিল ভালো যোগাযোগ।
বঙ্গবন্ধুর সান্নিধ্যে যখন আমার আসার সুযোগ হয়েছে তখন আমার বয়স হলো তেরো বছর।
উনিশশো উনসত্তর সালে কালবৈশাখী ঝড়ে এই অঞ্চলে যখন লন্ডভন্ড হয়ে যায়, সেই এপ্রিল মাসে এমনি একটি দিনে বেড়া সিএনবি চৌরাস্তা যাকে বলে, অর্থাৎ সাতিয়া সুজানগর বেড়ার কেন্দ্রস্থল, সেই জায়গায় উনি ভাষণ দেন এবং ক্ষতিগ্রস্ত বেড়া কলেজকে পাঁচশো টাকা দেন।
উনিশশো সত্তর সালে নির্বাচনী প্রচারে বঙ্গবন্ধু এসেছিলেন এখানে। নির্বাচনে জয়লাভ করলেও ব্যথিত হৃদয়ে বঙ্গবন্ধু সে বছরের ডিসেম্বরে পাবনা এসেছিলেন। সাথিয়া বেড়া থেকে নির্বাচিত এমপিএ আহমেদ রফিক দুর্বৃত্তদের হাতে খুন হন। বঙ্গবন্ধু তার বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানান। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু পাবনা বেড়িবাঁধ উদ্বোধন করতে আসেন, মুজিব বাঁধ নামে যা আজ পরিচিত।
সেই মুজিববাদ উদ্বোধনের সময় ওনার নিরাপত্তা হিসেবে নিরাপত্তা দেওয়ার জন্যে আমরা যারা মুক্তিযোদ্ধা সাত দিন আমরা নাটিয়াবাড়ি স্কুলে ক্যাম্প করে থেকেছি।
রাষ্ট্রীয় ও দলীয় নানা ব্যস্ততার মাঝেও বঙ্গবন্ধু সবার প্রতি আলাদা নজর রাখতেন। মহান এই মানুষটির অসম্ভব এমন ক্ষমতার দেখা যারা পেয়েছেন, নিজেদের ভাগ্যবান মানেন তারা।
তার নেতৃত্বে উত্তরা গণভবনে দুপুরের সময় যখন আমাদের খাবার দেয়, উনি প্রত্যেকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন। আমাকে উনি আশীর্বাদ করেছেন, আমি সবার ছোট, আমাকে ভীষণ আদর করেছে। আমাকে মাংস দেওয়ার জন্য উনি নির্দেশ দিয়েছেন ডিসি সাহেবকে, এই রব, এই রব, ওকে দাও, ওকে দাও, ওকে দাও। প্রত্যেকেই নিজের সন্তানের মতো ভালোবেসেছেন, সন্তানের মতো আদর করেছেন।
বর্ষিয়ান সাংবাদিক, সাহিত্যিক, লেখক আব্দুল গাফফার চৌধুরীর মরদেহ আগামীকাল ঢাকায় পৌঁছবে। আগামীকাল সকাল এগারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ সরকারের পক্ষে তার মরদেহ গ্রহণ করবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। দুপুর একটার দিকে তার মরদেহ জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে। বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে। এরপর বিকেল সাড়ে পাঁচটায় তার মরদেহ মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হবে। মহান একুশের অমর সঙ্গীতের রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী গত উনিশে মে লন্ডনের একটি হাসপাতালে ইন্তেকাল করেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমারা যদি তাঁর দেশের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয় তাহলে বিশ্বব্যাপী খাদ্য সংকট এড়াতে মস্কো উল্লেখযোগ্য অবদান রাখতে প্রস্তুত। ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে এক ফোন আলাপে একথা বলেন তিনি। আলাপে পুতিন আজব সাগর ও কৃষ্ণ সাগরে বেসামরিক জাহাজ চলাচলের নিরাপত্তার নিশ্চয়তায় গৃহীত পদক্ষেপের কথা বলেন। তিনি সেখানে এসব জাহাজ চলাচলে নিয়মিত মানবিক করিডোর চালু রাখার কথা উল্লেখ করেন।
এদিকে রাশিয়া থেকে ব্যবসা গুটিয়ে নিতে চাওয়া পশ্চিমা বহুজাতিক কোম্পানিগুলোকে আটকাতে নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে মস্কো। যেসব পশ্চিমা কোম্পানি রাশিয়া ছেড়ে যেতে চাইছে, নতুন আইনে রুশ সরকারকে সেসব কোম্পানির উপর হস্তক্ষেপের বিস্তৃত ক্ষমতা দেওয়া হবে। ফলে পশ্চিমা কোম্পানিগুলোর নিজেদের রাশিয়া থেকে বিচ্ছিন্ন করার কাজটি আরও অনেক বেশি কঠিন হয়ে পড়বে, কারণ নতুন আইনে রাশিয়া বিদেশি কোম্পানির স্থানীয় সম্পদ জব্দ করতে পারবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আইনটি বাস্তবায়ন দেখা যেতে পারে। এবারে বিশ্ব অন্বেষণ। যুদ্ধবিগ্রহ ও মহামারী সহ নানা কারণে চাপের মুখে এখন বিশ্ব অর্থনীতি। ইউক্রেন যুদ্ধের মাসুল শুধুই যে ইউক্রেন ও রাশিয়া ভোগ করছে তা নয়, এর মূল্য দিতে হচ্ছে সারা বিশ্বকে। ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রার অবমূল্যায়ন হয়েছে ব্যাপকভাবে। অপরদিকে অতি মূল্যায়িত হয়েছে যুক্তরাষ্ট্রের মুদ্রা ডলার। আজকের বিশ্ব অন্বেষণে থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বৈশ্বিক প্রভাব প্রসঙ্গ।
একদিকে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে এই যুদ্ধকে ঘিরে চলছে হিসাব নিকাশ। কতদিন চলবে এই যুদ্ধ কিংবা কে জিতবে যুদ্ধে তা নিয়ে হিসাব নিকাশের শেষ নেই, শেষ নেই বিভিন্ন সমীকরণও। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব পর্যালোচনা সেটি একটি বড় বিস্তৃত বিষয়। The economist পত্রিকার অর্থনৈতিক বিশ্লেষক মার্ক ওয়াটসন বলছেন, এই যুদ্ধের প্রভাব থাকবে আগামী পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত। মার্ক দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবের প্রসঙ্গ টেনে বলছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের রেশ লেগেছিল প্রায় পঞ্চাশ বছর। ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবের চেয়ে কম হবে না, বরং কিছুটা বেশি হবে। আর অর্থনীতির মাসুল তো নিশ্চয় বেশি। সাদা চোখে অনেকে যুদ্ধকে হতাহতের সংখ্যা দিয়ে বিচার করেন, কেউ বা বিচার করেন সমরাস্ত্র বা ধ্বংসের দিকটা, কিন্তু যুদ্ধের সবচেয়ে বড় প্রভাব অর্থনৈতিক দিকটা পেছনে পড়ে থাকে। প্রসঙ্গত আলোচনায় এসেই যায়, এই যুদ্ধের মাসুল কি শুধুই গুনছে ইউক্রেন কিংবা রাশিয়া? সকলেই বলবেন না, যুদ্ধের মাসুল গুনতে হচ্ছে সারা দুনিয়াকে। আর যদি প্রশ্ন করি এই যুদ্ধের বেনিফিশিয়ারিকে, এর উত্তরে আপনাকে নিশ্চয় মাথা ঘামাতে হবে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সরাসরি বেনিফিশিয়ারি যুক্তরাষ্ট্র। দুই দিক থেকে বিচার করলে এই হিসাব মেলানো যায়। এর একটি হচ্ছে ইউক্রেনের অস্ত্র ও সরঞ্জাম সরবরাহের হিসাব, যা অন্যান্য ইউরোপিয়ান দেশগুলোর মাধ্যমে করছে যুক্তরাষ্ট্র। অন্যটি হলো ডলারের মূল্য বৃদ্ধির খতিয়ান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে পৃথিবীর অধিকাংশ দেশেরই মুদ্রার অবমূল্যায়ন হয়েছে। কোন কোন দেশের মুদ্রার অবমূল্যায়ন হয়েছে রেকর্ড পরিমাণে, কিন্তু ডলারের মূল্য বৃদ্ধি হয়েছে অন্যান্য মুদ্রার বিপরীতে, ফলে লাভের অঙ্কটা গুনছে যুক্তরাষ্ট্র। রাশিয়ান মুদ্রা রুবলের মূল্য বৃদ্ধি হয়েছে সত্য, কিন্তু ব্যাংকিং নিষেধাজ্ঞা থাকার কারণে আন্তর্জাতিক বাজারে তা খুব একটা কাজে লাগছে না।
এমন বাস্তবতায় এটা বলা চলে, দিন শেষে অর্থনৈতিক লাভ যুক্তরাষ্ট্রেরই, অন্য কারো নয়। Mahmudul Haque Sujan, Bangladesh television.
প্রথম ভারতীয় লেখক হিসেবে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন গীতাঞ্জলি শ্রী। হিন্দি ভাষায় লেখা রেত সমাধি উপন্যাসের অনুবাদ টম্ব অফ স্যান্ডের জন্য এই স্বীকৃতি পেয়েছেন ভারতের উত্তরপ্রদেশের এই নারী। ঔপনিবেশিক শাসনের অবসানে ভারত ভাগের প্রেক্ষাপটে একটি পরিবারের উপাখ্যান উঠে এসেছে টম্ব অফ স্যান্ড উপন্যাসে। পুরস্কার হিসেবে গীতাঞ্জলি শ্রী পাবেন পঞ্চাশ হাজার পাউন্ড। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে হবে। তিনি আজ কক্সবাজারের রামু বিজিবি রিজিয়ন মাঠে বিজিবি আয়োজিত মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠানে কথা বলেন। অনুষ্ঠানে সংসদ সদস্য সাইমুম সরওয়ার কমল, আশিকুল্লাহ রফিক, কানিজ ফাতেমা মোশতাক, বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, বিজিবির Cox's Bazar region commander brigadier general Nazmus Sakib, Ramu দশ পদাতিক ডিভিশনের জিওসি মোহাম্মদ ফখরুল আহসান, কক্সবাজার ত্রাণ ও রোহিঙ্গা প্রত্যাবাসন কমিশনার রেজওয়ান হায়াত সহ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে বিগত এক বছরে মালিকবিহীন উদ্ধারকৃত বিভিন্ন মাদকদ্রব্য ধ্বংস করা হয়। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী আজ শিমুলিয়া ফেরিঘাট পরিদর্শন করেছেন। এ সময় তিনি ঘাট সংশ্লিষ্টদের সাথে কথা বলেন এবং ফেরি সার্ভিসের খোঁজ খবর নেন। পরে তিনি বিআইডব্লিউটিএ এর জাহাজ সন্ধানীতে চড়ে পদ্মা পাড়ি দিয়ে জাজিরা যান। প্রাকৃতিক নিসর্গের অপার লীলাভূমি বাংলাদেশ। সবুজে ঘেরা নদীবেষ্টিত এদেশে রয়েছে বৈচিত্র্যময় পর্যটন আকর্ষণ। এদেশে যেমন রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত, তেমনি রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। বাংলাদেশে রয়েছে নানা ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সব মিলিয়ে পর্যটন আকর্ষণের জন্য উৎকৃষ্ট গন্তব্য বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তের পর্যটন আকর্ষণ ও পুরাকীর্তির নিদর্শন তুলে ধরে বিটিভির ধারাবাহিক প্রতিবেদন অদেখা বাংলাদেশ। আজ থাকছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দুইশত এক গম্বুজ মসজিদের ইতিহাস, ঐতিহ্য ও পর্যটনের বৃত্তান্ত।
টাঙ্গাইলে নির্মাণাধীন দুইশো এক গম্বুজ মসজিদকে ঘিরে তৈরি হয়েছে পর্যটনের উজ্জ্বল সম্ভাবনা। সুলতানি বা মোঘল আমলে নির্মিত ঐতিহাসিক মসজিদগুলো যেভাবে পর্যটকদের আকৃষ্ট করে, তেমনি এই সময়ে নির্মিত টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদটিও আলোচনার জন্ম দিয়েছে। জেলার গোপালপুর উপজেলায় নির্মাণ করা হচ্ছে দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি। এই মসজিদের মিনারের উচ্চতা হবে চারশো একান্ন ফুট বা একশো আটত্রিশ মিটার, যা সাতান্ন তলা ভবনের সমান।
মসজিদে নামাজ পড়তে অনেক ভালো লাগে। দেশ দূরান্ত থেকে অনেক লোকজন এ জায়গায় আসে, প্রচুর লোকের সমাগম হয়।
এক দুই বছর আগে শুনেছি যে টাঙ্গাইল একটি দুইশো এক গম্বুজ মসজিদের একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে। স্বচক্ষে দেখার জন্য আমি ঢাকা লালবাগ থেকেই এখানে এসেছি।
প্রায় পনেরো বিঘা জমির উপর মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। মসজিদের ছাদের মাঝখানের গম্বুজটির উচ্চতা একাশি ফুট, বাকি দুইশোটি গম্বুজ সতেরো ফুট উচ্চতা বিশিষ্ট। একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য ও একশো চুয়াল্লিশ ফুট প্রস্থের দ্বিতল মসজিদটিতে নামাজ আদায় করতে পারবেন একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি। বিশেষ করে জুমার নামাজে শরিক হতে বহু দূর থেকেও মুসল্লিরা আসেন। নারীদের নামাজের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
মহিলাগর নামাজ পড়তে জায়গা আছে, ঘুরে ঘুরে দেখতাছি, সব ভালো লাগলো।
আমি ময়মনসিংহ থেকে আসছি, মসজিদ দেখতে আসছি, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সপ্তাহের ব্যবধানে বাজারে অপরিবর্তিত রয়েছে সবজির দর। পাশাপাশি পেঁয়াজ, আলু সহ কিছু নিত্যপণ্যের দাম স্থিতিশীল থাকলেও চাল, আটাসহ বিভিন্ন পণ্য মূল্যের অস্থিরতা রয়ে গেছে। উৎপাদন, আমদানি এবং সরবরাহের সাথে সঙ্গতিহীন দাম বাড়া রোধে জোরালো পদক্ষেপের দাবি ভোক্তাদের। বাজার সংশ্লিষ্টদের চাওয়া, জাতীয় বাজেট প্রণয়নের বেলায় বাজার সহনীয় রাখার বিষয়টি অগ্রগণ্য হোক। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাড়তি পণ্যমূল্য ক্রেতা বিক্রেতা সবার জন্যই অস্বস্তিকর। আর বাড়ার প্রবণতা যদি হয় আয়ের সাথে সঙ্গতিহীন, লাগাম টানতে হয় চাহিদায়। হিসাব বদলে গেলে বেচা বিক্রিও হয় সীমিত।
যখন পণ্যের দাম বাড়ে তখন আমাদেরও ভোগান্তি, ক্লায়েন্টেরও ভোগান্তি, লাভও কমে যায়।
আয় যেহেতু বাড়ে না, পণ্য তো বাড়াটা উচিত না।
পণ্যমূল্য বাড়ার পিছনে নানা অজুহাত দাঁড় করানো হয়ে থাকে।
যারা মানে ইম্পোর্টার ওনারা ইনপুট করতেছেন, এই জন্য এটা ঘাটতি।
সরবরাহ আছে, জিনিসও আছে, সব কিছুই আছে, কিন্তু দাম বাড়তেছে।
ঠিকমতো সরবরাহ তারা করতে পারছে কিনা, যতটা আমার চাহিদা সেই অনুযায়ী থাকলেও সরবরাহ কিন্তু নিরবচ্ছিন্ন করতে হবে।
মূল্যস্ফীতি বাড়ার হার নিয়ন্ত্রণের তাগিদও তাই হয়ে উঠেছে সময়ের চাওয়া। অস্থির নিত্যপণ্যের বাজার ক্রেতার বাজেটকে প্রভাবিত করে, কাটছাট করতে হয় কেনাকাটায়। তাই জাতীয় বাজেট হোক ভোক্তা বান্ধব, এমনটাই চাওয়া সবার।
সেক্ষেত্রে বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ভর্তুকি বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে বলছেন বিশেষজ্ঞরা।
এখন যে দ্রব্যমূল্য বেড়েছে সে কারণে ভর্তুকি, কর ছাড় ইত্যাদি দিতে হবে এই বাজেটে।
তদারকিমূলক বাজার ব্যবস্থাপনা, সেই সাথে বাজার বান্ধব সুসংহত বাজেট প্রণয়নের মধ্য দিয়ে স্থিতিশীল বাজারের প্রত্যাশা সবার। শাহেদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
গ্রীষ্মকালীন নানা মৌসুমি ফলের সমারোহ এখন রাজধানীর বাজারগুলোতে। আম, জাম, লিচু, কাঁঠাল সহ নানা রসালো ফলের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। বেচাকেনাও হচ্ছে বেশ। এসব মৌসুমি ফল মানুষের পুষ্টি চাহিদা যেমন পূরণ করছে, তেমনি দেশের অর্থনীতিকেও করছে সমৃদ্ধ, বলেছেন ক্রেতা বিক্রেতারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
গ্রীষ্মকালীন মৌসুমি ফল আম, লিচু, জাম, আনারস, ড্রাগন সহ নানা রকম রসালো ফলে ভরপুর এখন রাজধানীর বাজারগুলো। ঢাকা শহরের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে থরে থরে সাজানো মৌসুমি এসব রসালো ফলের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। সরবরাহ ভালো থাকায় রসালো এসব ফলের বিক্রি কিনিও হচ্ছে বেশ, তাই সন্তুষ্ট ব্যবসায়ীরা।
এবছর বেচে কিনা খুবই ভালো, দাম কম। এই লেচু বেচি গেছে এবার চারশো, এবার বেচি তিনশো।
এক মাসের ফল তো, এটার চাহিদা আছে।
এদিকে মৌসুমি এসব ফল কিনতে বাজারে ভিড় করছেন ক্রেতারা। মিষ্টি সুস্বাদু রসালো এসব মৌসুমি ফল মানুষের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তেমনি শরীরের পুষ্টি চাহিদাও পূরণ করে। তাই সহজেই এসব মৌসুমি ফল কিনতে পেরে খুশি ক্রেতারা।
লিচুগুলো অনেক মিষ্টি, যে সেই জন্য আবার আসলাম।
পুষ্টিগুণের দিক থেকে মৌসুমী ফলগুলো হচ্ছে বেটার।
চাহিদা পূরণ হয়, আবার অসুখ বিসুখের দিকে পাওয়া যায়, রেহাই পাওয়া যায় আর কি।
মৌসুমি এসব ফলের সমারোহ একদিকে যেমন দেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণ করছে, তেমনি দেশের অর্থনীতিকে করছে সমৃদ্ধ, এমনটাই বলছেন ক্রেতা বিক্রেতারা। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
এবারে খেলার খবর। ঢাকা টেস্টে বাংলাদেশকে দশ উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। ফলে দুই ম্যাচ টেস্ট সিরিজ এক শূন্যতে জিতে নিয়েছে লঙ্কানরা। সিরিজের চট্টগ্রাম টেস্টটি ড্র হয়েছিল। এর আগে চতুর্থ দিনের চার উইকেটে চৌত্রিশ রান নিয়ে শেষ দিনের ব্যাটিং শুরু করে বাংলাদেশ। সাকিব আল হাসানের আটান্ন আর লিটন দাসের বাহান্ন রানের সুবাদে কোনো রকমের লিড নিতে পারলেও বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে অল আউট হয়ে যায় একশো উনসত্তর রানে। ফলে টাইগারদের লিড দাঁড়ায় মাত্র আঠাশ রানের। আশিথা ফার্নান্ডো একাই শিকার করেন ছয় উইকেট। জবাবে শ্রীলঙ্কা কোনো উইকেট না হারিয়ে মাত্র তিন ওভারে জয় তুলে নেয়। বাংলাদেশের প্রথম ইনিংসে করা তিনশো পঁয়ষট্টি রানের জবাবে শ্রীলঙ্কা সংগ্রহ করে পাঁচশো ছয় রান।
বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার আয়োজনে আজ থেকে প্রথমবারের মতো শুরু হয়েছে সুলতানা কামাল আন্তজেলা বয়সভিত্তিক সাঁতার প্রতিযোগিতা দুই হাজার বাইশ। রাজধানীর সুলতানা কামাল ক্রীড়া কমপ্লেক্স প্রতিযোগিতার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী মোহাম্মদ জাহিদ আহসান রাসেল। মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ও জাতীয় সংসদের হুইপ মাহবুব আরা গিনির সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক প্রকৌশলী ফিরোজা করিম নেলি। দুদিনব্যাপী প্রতিযোগিতায় উনিশটি জেলার একশো চোদ্দ জন সাঁতারু তিনটি গ্রুপে নয়টি ক্যাটাগরিতে অংশগ্রহণ করছেন। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উন্নয়নশীল দেশে উত্তরণ এবং এসডিজি অর্জনে অগ্রাধিকার সুবিধাগুলো অব্যাহত রাখতে জাপান এবং ওইসিডি দেশগুলোর প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। এগিয়ে চলছে চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল নির্মাণ প্রকল্পের কাজ। পণ্য হ্যান্ডলিংয়ে বাড়বে সক্ষমতা, গতিশীল হবে অর্থনীতির চাকা। পদ্মা সেতুর উদ্বোধনের আগে দেশকে অস্থিতিশীল করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লাশ ফেলার ষড়যন্ত্র করছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে হবে, কক্সবাজারের স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমারা নিষেধাজ্ঞা তুলে নিলে বিশ্বে খাদ্য সংকট এড়াতে অবদান রাখবে রাশিয়া, বললেন পুতিন। এবং ঢাকা টেস্টে শ্রীলঙ্কার কাছে দশ উইকেটে হেরেছে বাংলাদেশ। বাংলাদেশ টেলিভিশনে দুপুর দুইটার সংবাদ ফেসবুক ও ইউটিউব পেজে দেখতে ভিজিট করুন Bangladesh television dash BTV. দর্শক, করোনা সংক্রমণের ঝুঁকি এড়াতে যথাযথভাবে মাস্ক পরুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিজেকে সুরক্ষিত রাখুন। খোদা হাফেজ।